শেষবার তাকে দেখেছিলাম কোনো এক সন্ধ্যায়, ঠিক সূর্য অস্ত যাওয়ার সময়টায়। গোধূলির মৃদু আলোতে হুট করে তার দিকে চোখ পড়ল। খুব মনোযোগ দিয়ে সে আকাশ দেখছিল। ডুবন্ত সূর্যের মতো রক্তিম একটা আভা তার গালে চিকচিক করছিল। সন্ধ্যার শীতল বাতাসে তার খোলা চুলগুলো নীল খামে পাঠানো অন্ধ আবেগ মাখা চিঠির মতো উদ্দেশ্যহীনভাবে উঠছিল। আমি অসহায়ের মতো একরাশ মুগ্ধতা নিয়ে তার পানে চেয়ে রইলাম। আধার নেমে আসছে, তখনও আনমনে সে আকাশের দিকে তাকিয়ে আছে। তার চোখ দুটো জ্বলজ্বল করছে। সেই চোখে একশো একটা সমুদ্রের চেয়েও বেশি গভীরতা। সেই সমুদ্রের গভীরে বিষাদ নাকি মায়া লুকানো আমি জানি না। দূর থেকে কেন যেন মনে হলো তার চোখ দুটো টলমল করছে। ঠিক এরপরই সে আড়াল হয়ে গেল, প্রথমবারের মতো কিংবা শেষবারের মতো, হয়তো চিরদিনের মতো। শহরে, বন্দরে, বাসের ভাঙা জানালায়, গাড়ির কাচের ওপাশটায়, ভিড়ের মাঝে, অলিতে গলিতে, মিছিলে, উৎসবে, কুয়াশায় আর রোদ্দুরে তাকে ইতিউতি করে খুঁজে গেছি আমি প্রতিদিন। খুঁজে আমি পাইনি তারে। আমি আমি টের পেলাম স্রষ্টা আমাকে শেষ যেটুকু সময় দিয়েছিল তার পুরোটাই আমি মুগ্ধ হয়ে গিয়ে খরচ করে ফেলেছি। আমার জন্য বরাদ্দ সময় ফুরিয়ে গেছে, শুধু মিথ্যে আশাটুকু ফুরায়নি। তাই তো সেদিন থেকে প্রতিদিন আকাশ পানে চেয়ে স্রষ্টার কাছে আকুল হয়ে প্রার্থনা করি, ওই অসহ্য সুন্দর টলমলে চোখের সমুদ্রময় মায়ার ভেতরে এক ফোঁটা, মাত্র এক ফোঁটা মায়া আমার জন্য হোক। পৃথিবীর সব প্রার্থনার উত্তর আসে না। উত্তর না আসা ভুল প্রার্থনার মাঝেই বোধ হয় শুদ্ধতম আবেগটুকু লুকানো। সেই আবেগ হেরে গেলেও শুদ্ধ, সেই আবেগ হারিয়ে গেলেও সত্য, সেই আবেগ বিষণ্ণ হলেও সুন্দর।